বাপের বাড়িতে যায় কদিন তোর নিজেকে রাজরানী মহারানী মনে হচ্ছিল, কারণ একটা কাজও করতে হয় নাই, পায়ের উপর ঠ্যাং তুলে দিলে বসে বসে খাইছি। মায়ের কাছে গেলে তো আলসেমির ঠেলায় পুরা শরীর গদগদ করে, এত গদগদ হওয়ার কোনো দরকার ছিল? সেই তো পরে কাজের বেটি হয়ে গেলাম এসে। আসসালামু আলাইকুম সবাইকে। বাবার বাড়িতে কয়েকদিন আরাম আয়েসে বসে থেকে থেকে না শরীরের রগগুলো কেমন জাম হয়ে গেছে। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠেই সেই জামগুলো ছাড়ানোর জন্য রীতিমতো যুদ্ধ শুরু করে দিয়েছি রান্নাঘরে এসে। বাসায় থাকলে তো প্রত্যেক সপ্তাহে আমি রান্নাঘর ক্লিন করি, কিন্তু যেহেতু অনেক দিন ধরেই ছিলাম না, এই জন্য আইসে আগে রান্নাঘরেই লাগছি। কারণ এই রান্নাঘর তো মেয়েদের হচ্ছে আসল ঠিকানা, এই জিনিসটা পরিষ্কার না রাখলে কখনো হয় নাকি? কিরে সেতু, কদিন তো তোর ভাবসাব দেখে মনে হইল যে তোর আর জীবনে কাজ কামই করতে হবে না, রান্নাও করতে হবে না, সেই তো আবার রান্নাঘরে এসে ডোলাডুলি শুরু করে দিলি। কি আর বলবো, এটাই হচ্ছে মাইয়াগারের জীবন, রান্ধো বারো খাও আর খাওয়াও। আর আমার মতো যারা একটু নাকশিটকানা পাবলিক আছে তারা তো শেষ, মানে কাজের খালার কাজও পছন্দ হয় না, কাজের খালা কাজ করে দিয়ে চলে গেলে ওটা আবার যায় করি নতুন করে। আর বুঝতেই পারতেছেন কিছুদিন যেহেতু বাসায় ছিলাম না, তাহলে তো বাসার অবস্থা এমন হবেই। বাড়ি থেকে আসলে পুরো এক সপ্তাহ আমার প্রচণ্ড কাজের চাপ হয়ে যায়, কেন জানি প্রত্যেকবারই আমি বুঝি না। সকাল সকাল জামাই বেটারে বলছি যে তুমি আজকে বাজার থেকে যদি তেলাপিয়া মাছ না কিনে নিয়ে এসছো তাহলে তোমাকে আমি বাসায় ঢুকতে দিব না, রান্নাও করবো না। হেতে আমারে বলে খাওয়ার আর মাছ পাইলে না, এত তেলাপিয়া মাছ খাইতে মন চাইছে, এটা কোনো কথা? তেলাপিয়া একটা খাওয়ার মাছ হলো? এইগুলাই হয় বুঝছেন, আমার যেটা পছন্দ সেটা ওনার পছন্দ না। তেলাপিয়া মাছ কিন্তু ফ্রাই করে খাইতে কিন্তু হেভি মজা লাগে, আর তেলাপিয়া মাছের যদি মানে বারবিকিউ করা হয় তাহলে তো আর কোনো কথাই নাই। আর এদিকে তেলাপিয়া মাছ কিনতে যায়, নদীর একটা পাঙ্গাস মাছ পাইছে, ওটাও কিনে নিয়ে চলে আসছে। নদীর পাঙ্গাসগুলো কিন্তু অনেক মজার হয়। অনেকেই আবার বলে পাঙ্গাস মাছ কি একটা খাওয়ার মাছ হলো? পাঙ্গাস মাছ আমি খাই, কিন্তু লোকলজ্জার ভয়ে না কাউকে বলতে পারি না। এটা কি এমন জিনিস হলো যে লোকলজ্জার ভয়ে পাঙ্গাস মাছ খাওয়া কাউকে বলা যায় না? খাওয়া তা খাওয়াই। হাসু আপার মতো মানুষের যদি পাঙ্গাস মাছ এত পছন্দ হয়ে থাকে, তার ডিপ ফ্রিজ থেকে যদি বিশাল বড় বড় পাঙ্গাস মাছ বের হয়, আর আমরা তো ভাই সাধারণ জনগণ, আমরা তো পাঙ্গাস খাবই। আমাদের এইদিকে নদীর পাঙ্গাস অ্যাভেলেবল পাওয়া যায় না, তবে হুটহাট করে যখন বাজারে ওঠে চোখে পড়লেই কিনে আনা হয়। এইদিকে টাটকা টাটকা একদম পুঁই শাক আর লাল শাক নিয়ে আসা হয়েছে। পুঁই শাকগুলো আমি সুন্দর করে ডাল দিয়ে রান্না করব, কারণ আমার মেয়ে ডাল দিয়ে পুঁই শাক অনেক পছন্দ করে। পুঁই শাক আর ডাল একসঙ্গে খাবো, সাথে হচ্ছে একটা অ্যালার্জির ওষুধও খেয়ে নেবো, ব্যাস কাহিনী খতম। বাপের বাড়িতে গিয়ে সরে বসে থেকে খাই, কোনো কাজকর্ম নাই, তারপরে কেন জানি মাথা ঘুরায়, প্রেশার লো হয়ে যায়, এটা কোনো কথা? আর যখন নিজের বাসায় আসি তখন গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে মনে হয় যে ফুল স্পিডে আমার হচ্ছে এনার্জি চলে আসছে। এত কাজ করার এনার্জি যে কোথা থেকে আসে, যেদিন তো আসি সেদিন মানে সময় কোন দিক দিয়ে চলে যাচ্ছে, খাওয়া দাওয়া নাই, শুধু কাজই করতেছি কাজই করতেছি। আমার মনে হয় এটা শুধু আমার সাথেই হয় না, এটা প্রত্যেক বউদেরই হয়। নিজের বাড়িতে এত কাজ করি, তারপরে টাইম মতো খাওয়া, টাইম মতো ঘুম, তারপরে টাইম মতো গোসল, সব কিছু টাইম টু টাইম।
আর যখন বাবার বাড়িতে যাই তখন তো কোনো কাজই নাই, তারপরেও কেন জানি গোসল করারও টাইম পাই না, খাওয়ারও টাইম পাই না, মানে খাইতে তো মনে চাই না, গোসল কখনকার গোসল কখন করতেছি। তো যাই হোক, গল্প করতে করতে দুপুরের খাবার দাবার সব রেডি হয়ে গেছে, আর টেবিলে দিয়েও দিছি, কারণ আমার মেয়ে দেড়টার মধ্যে খাইতে হয় তাকে গোসল দিয়ে। সে খাওয়া দাওয়া করে এখন প্রাইভেটের উদ্দেশ্যে বের হয়ে যাবে, আর এখন আমিও খেয়ে নেব। আমার মেয়ে ভাত খেয়ে ওঠার পরেও আবার শুধু ডাল আর শাক সমানে খাচ্ছে, কারণ তার এতটাই পছন্দ। আর এদিকে মাছ ভাজি দেখে তো আমি লোভই সামলাইতে পারতেছিলাম না, পটল ভাজি আর মাছ ভাজি আমার খুবই পছন্দ। একদম মুড়মুড়া করে মাছ ভাজি করছি। আর আমি সবসময় কিন্তু মাছ ভাজি করি একদম ডুবো তেলে, ডুবো তেলে মাছ ভাজি করলে কিন্তু অনেক মজা হয়। যখন শুধু মাছ ভাজি করবেন খাওয়ার জন্য, তখন সুন্দর করে মাছগুলো আগে ধুয়ে সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবেন, তারপরে ডুবো তেলে মাছগুলো ফ্রাই করবেন, দেখবেন ওই মাছ ভাজিটা খাইতে কতটা মজা লাগে। অনেকেই আছে শুকনা ভাত খাইতে পারে না, যেমন আমার হাজব্যান্ড আর আমার মাইয়া। তবে আমার শুকনা ভাত খাইতে খুবই পছন্দ, এই কারণে আমি অনেক বোকা শুনি। ভয়ে ভয়ে একটু মানে ডাল আর হচ্ছে পুঁই শাক নিয়ে নিলাম, জানি না কখন অ্যালার্জি অ্যাটাক করে আমাকে। যা হয় হোক খেয়েই যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।